আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের জন্য আবারও একটা ঝটপট রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে গাজরের পায়েস বা গাজরের হালুয়া রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি 1 কেজি গাজর কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে এখানে আমি ঘি দিয়েছি 2 চামচ পরিমাণ। একটু সুঘ্রাণ হওয়ার জন্য আমরা ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। ছোটো এলাচটা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে আমি গ্রেট করা গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। আমি দেশি হোমমেকার, আমার চ্যানেল থেকে welcome করছি বরাবরের মতো আরেকটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি একটু হলেও আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আমি গাজরগুলোকে একদমই পানি শুকিয়ে এভাবে ভেজে নিব। দেখুন, ঢাকনা দিয়ে আমি ভেজে নিচ্ছি যেন একদমই পানি না থাকে। ভেজে না হয়ে গেলে আমি আগে থেকে গরুর তরল দুধ জাল করে রেখেছিলাম, সেই দুধটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অনেক মজাদার একটি রেসিপি। সেমাই তো আমরা সবসময় খেয়ে থাকি, এবার গাজরের এই হালুয়া বা গাজরের এই পায়েসটি একবার হলেও করে দেখবেন, দেখবেন ছোটরা থেকে শুরু করে বড়রা কিন্তু অনেক মজা করে খাবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা আমি মিষ্টি কম বেশি করে আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি আমার পরিমাণ মতো মিষ্টি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এর মধ্যে আমি পাউডার দুধ বা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে আবার আমি কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো এটাকে জাল করে নিব। আপনারা চাইলে এরকম ভেজা ভেজাও রাখতে পারেন বা পানিটা একদম দুধটাকে শুকিয়ে নিতে পারেন। আমার এই আজকের রেসিপি যদি আপনাদের কাছে কোথাও একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় মানুষদের মাঝেও, আর অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। সামান্য পরিমাণ আবারও আমি এখানে ঘি অ্যাড করে দিচ্ছি যেন গাজরের হালুয়া থেকে একটা শাহি শাহি ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি আমি এখানে কয়েকটি কিশমিশ। যারা কিশমিশটা পছন্দ করে না তারা এখানে অ্যাভয়েড করতে পারেন। এর মধ্যে আপনারা যে কোনো বাদামও অ্যাড করতে পারেন।
আমি একদমই দেখুন পানিটা একদমই একটু শুকিয়ে নিয়েছি, একটু ভেজা ভেজাও রেখেছি। তৈরি হয়ে গিয়েছে কিন্তু ঝটপট গাজরের হালুয়া। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য অনুরোধ করছি। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওতে লেগে আছেন তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবার একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে কাঠবাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি হবে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন গাজরের এই রেসিপিটি। আজ এখানে শেষ করব। সবাইকে অসংখ্য আবারও ধন্যবাদ জানিয়ে যারা আমার এই ভিডিওতে লেগে আছেন, একটি করে লাইক দিয়েছেন তাদের সবাইকে আবারও সবারও সুস্বাস্থ্য কামনা করছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং দেশি হোমমেকার আমার চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।